চট্টগ্রামের কর্ণফুলী নদীতে আবারও দুর্ঘটনা ঘটেছে কালুরঘাট ফেরিতে। ফেরির বোয়ালখালী প্রান্তে একটি যাত্রীবাহী সিএনজি অটোরিকশা ওঠার সময় পানিতে পড়ে তলিয়ে যায়। সিএনজিতে দুই শিশু ও এক মহিলা ছিলেন। তবে সিএনজিতে থাকা দুই শিশু, এক মহিলা ও চালককে ফায়ার সার্ভিসের কর্মী ও স্থানীয়দের সহায়তায় উদ্ধার করা হয়। শনিবার 28 সেপ্টেম্বর সন্ধ্যা সাড়ে 7টার দিকে এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা বলেন,
মানে ওই ফেরি ঘুরাইবাল্লাই প্রস্তুতি লইয়ে সিএনজি ইয়ান তুলি দের। ফেরিত্তুন স্টাফ অলে সিগন্যাল দিয়ে, সিগন্যাল ন মানে অমান্যতা গইজ্জে, অমান্যতা গরানোর পরে ফেরি ঘুরে বেট্টা মতো ইয়ান পড়ি গিয়ে। উগ্গো বয়স্ক আর উগ্গো অল্প বয়সী মহিলা, তারপরে এই উগ্গো মরদ ফোয়া তুললি, আর উগ্গো ছোট বাচ্চা, 7 বছর, 6-7 বছর।
আঁরা দেইক্কি দি এন্ডে গাড়ি ফেরি তুইত্তে সমত গাড়ি ফরি গেইয়ে।
আর অনেকজন ছিল, ওদেরকে খুঁজলে হয়তো পাবেন এখানে। ওই মানে ওনারে ধরছিল সবাই, ওনারে ধরে যে মারামারি করছে, উনি আবার ফেরি ঘুরে এদিকে নিয়ে আসছে, যাত্রীগুলোকে নামাই দিছে, আবার গ্র্যান্ড ফেরি লোড করে আবার ওইদিকে চলে গেছে। এতক্ষণে ফেরি ঘুরে আসতে আসতে ওরা যাত্রীরা যেগুলো ছিল ওগুলোকে নিয়ে সবাই গুমরনি মেডিকেলে নিয়ে গেছে।
গাড়িটা কি উদ্ধার হয়েছে?
গাড়িটা উদ্ধার হয় না, এখন ওই নিচে আছে। আমি ফায়ার সার্ভিসে ফোন প্রায় 30-35 মিনিট হচ্ছে, ওরা কোনো রেসপন্স করতেছে না।
নিচে আছে না? ফায়ার সার্ভিসকে কল দিছে?
হ্যাঁ, কারা জানি নাকি ওদেরকে ইনফর্ম করছে, যাত্রী সবাই উদ্ধার হয়েছে।
আচ্ছা।
আমি আবার এখন 15 মিনিট আগে
আপনি কি উদ্ধার হতে দেখছেন?
হ্যাঁ, তিনজন উঠছে।
তিনজন উঠছে। তিনজন। কয়জন ছিল জানেন?
এইটা শিওর জানি না।
এটা শিওর জানেন।
সবাই এখানে বলতেছে ড্রাইভার থেকে হয়েছে।
সময় বোয়ালখালী ফায়ার সার্ভিসের স্টেশনের কন্ট্রোল রুমে কর্তব্যরত ফায়ার ফাইটার সজীব বলেন,
জনের ভিতরে দুইজন মহিলা, একজন বাচ্চা এবং একটা পুরুষ, তিনি হচ্ছেন ড্রাইভার। একই ফ্যামিলির চারজন। তারা চারজনাই স্থানীয় জনগণ কর্তৃক উদ্ধার হয়ে তাদেরকে প্রথমে বোয়ালখালী হাসপাতালে পৌঁছানো হয়, সেখান থেকে পরবর্তীতে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। যেহেতু সিএনজিতে আর লোক নাই, সিএনজি উদ্ধারের বিষয়ে আমাদের সেই ধরনের ইকুইপমেন্ট সেখানে নাই, কাজ লোক না থাকার কারণে আমরা পরিচালনা করতে পারতেছি না।